আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমরা সবাই সুস্থ আছি। সামিরা কালকে বৃষ্টির মধ্যে একটু ভিজছে, কালকে থেকেই মানে কাশতেছে, সকালে উঠে জ্বর। তো আজ কদিন ধরেই মা খালি ফোন দেয়, আসো আসো, যাওয়াই হয় না। তো ভাবছিলাম যে শুক্রবার দিনকে যাব, ওদের স্কুল ছুটি আছে, শুক্রবার দিনকে যাব। তো এই দেখেন সকাল থেকে কাজ কাম সারছে, আর এদিকে মানে ঝোপে ঝোপে বৃষ্টি, একটু পর পর বৃষ্টি আসছে। তো এই রেডি হয়ে যেতে যেতে এখন 11:30 বাজে। এখনকার যাবার মানে সব কাজ বাজ সেরে বৃষ্টিও কমলো, এখনকার রেডি হয়েছি। তো এখন আবার রাস্তায় বৃষ্টি ধরবে কিনা আল্লাহ জানে। রান্নাবাড়া করছি, আপনার ভাইয়া ডিউটি দিতে গেছে, ও এসে খাবে, ওর খাবারটা তো রান্না করেই যেতে হবে। তো এখন হচ্ছে আমাদের সবই হয়ে গেছে, এখন দরজা মারজাগুলো দিয়ে দিই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা মানে আর সময় নাই। ভাবছিলাম যে আমি আর সামিরা একই রকমের ড্রেস পরে যাব, কিন্তু এই যে সামিরা অসুস্থ, তারপরে বৃষ্টির কারণে কোনো কিছু মানে যে যেরকম আছি, এ দেখেন আমি কিন্তু পুরাতন জামা পরে যাচ্ছি, এ দেখেন যে যেরকমটা আছি সে সেরকমটাই, সামিরা যে ড্রেস আছে ওই ড্রেসেই যাচ্ছে। এখন হচ্ছে সব দিকে দরজা দিয়ে দিই। তাহলে জুতা বের করছো? রান্নাঘরে দিয়ে দিছি না এদিকটা, যেহেতু এই ঘরে জানালা খোলা আছে, দরজা দিলেই হচ্ছে। এই দরজাটা দিব, ওইদিকে গ্রিলের বারান্দাতে ইয়ে তালা দিয়ে চলে যায়। আমি লাইটটা অফ করে দিয়ে আসি। আবার বৃষ্টি আসছে, কি করে যাবো এখন? আমার অফ করে অন্ধকার হয়ে আসো। মায়ের বাড়িতে যাইতে বেশি সময় লাগে না, কিন্তু রেডি হতেই সময় লাগে। বের হওয়া, আমি তো তালা মারবো। এই ব্যাগটা ধরো, দেখো তোমার ওড়নাটা মিলছে নাকি? জামা আমার গায়ে যে জামা সেই জামা।
হয়তো তালা মারা। চাবিটা হচ্ছে তোমার দাদির কাছে। কেন চাবিটা তোমার দাদির কাছে দিয়ে আসো, বলো আব্বু আসলে দিও, তাড়াতাড়ি আসো। সামিরার একদম ভালো লাগছে না, উম উম করতেছে, ভাতও তো খালে না। ঠিকই আছে, আমি বললাম যে বৃষ্টি হবে না, না এর ভিতর ভিজার দরকার না। এদিক দিয়ে আসো, কোন দিক দিয়ে যাচ্ছ? এদিক দিয়ে তো যাও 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 যাও। আমি পিছনে পিছনে থাকি, জিলে যাতে পরি জাতি লাগে ধরবো না। টাকা তো আছেই, পারছে। পানি আর পানি, পানি আর পানি। এই তাইদা ভেজেছে, তাইদের কাশ হয়েছে না? না, খালি কাদা, চিকটি কাদা। দেখ তাই কি করে। হ্যাঁ, রাস্তা তো পানি জমা আছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাড়ির পাশে বটতলা মোড় আছে, ওখান থেকে আমরা গাড়ি নিয়ে এখন যাচ্ছি। গাড়িতে উঠতে উঠতেই কিন্তু আমরা বাড়ি পেয়ে যাই। আমাদের বাড়ি কিন্তু বেশি দূরে না। তো তারপরেও যেহেতু বৃষ্টি আসছে, আকাশে অনেক মেঘ, সময় সময় বৃষ্টি আসতেছে, একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো। তো এই জন্য আর কি গাড়ি রিজার্ভ করে নিলাম একেবারে বাড়ি পর্যন্ত। আমাদের বাড়ির সামনে আমাদের নামাই দিয়ে আসবে। তো যাই, আপনারা দোয়া করেন সহি সালামতে যেন যেতে পারি। এক জায়গায় আম দেখে দাঁড়া পড়লাম, আমগুলা দেখে ভালো লাগছে, মনে হচ্ছে যে এখানে রকম রকমের আম আছে। তো আমি চাচাকে জিজ্ঞাসা করছি যে চাচা, যে আমটা মিষ্টি ভালো আম, শক্ত দেখে আম দেন। তো চাচা কয়েক রকমের আম বলছে, দামও বলছে। তো আমি সব থেকে ভালো আমটাই নিব, এটা 80 টাকা কেজি বিক্রি করছে। তো আমি ওখান থেকে 2 কেজি আম নিব। আমার আব্বার আম খেতে ইচ্ছে করছিল আমি শুনছি, তো এই জন্য ভাবলাম যে 2 কেজি আম নিয়ে যাই, আমরাও খাইতে পারবো, আমার আব্বারাও খাইতে পারবে, সবাই খাইতে পারবে। একসঙ্গে সব জিনিস কিন্তু খাওয়া মজাই আলাদা। তো এই জন্য 2 কেজি আম নিলাম। ভালো ভালো তো একটু দেন, এক জায়গায় নিয়ে যাবো তো ওই জন্য।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, স্বপ্ন সুপার শপে চলছে দারুণ ছাড় অফার। আপনার এলাকার স্বপ্ন সুপার শপে চলছে দারুণ সব ছাড় অফার।
এই যে এই কর্নারের আমটা মনে হয় ভালো ছিল, একটা লাস্ট হওয়া হয়।
দেশের সেরা স্বপ্ন সুপার শপে পাচ্ছেন প্রয়োজনীয় সকল পণ্যের বিশাল সমাহার। মাছের বাজার ও নিত্যদিনের বাজার করুন একদম সব অফারে। আর দেরি না করে এক্ষুনি চলে আসুন
এই সুইচ চালু করো।
এই যে আম কিনে নিলাম। তাহলে তো আবার ওই কাছে গেল।
না না।
এখানে বসবে, বসো। আমগুলো ভালো, মিষ্টি আম, এই জন্য 2 কেজি আম কিনে নিলাম।
ওই শালা নাই।
ভালোই আছো চাচি? নাকি মামুনের বোন? হ্যাঁ ভালোই আছে। এ পাশে আছে, এ পাশে বাড়ি।
আর কাকাটা কি দেখো জানো?
ওঠে না এর ভিতরে টাকা রাখেন।
হুম। কত?
কত? 10 টাকা পিস, আর আনতে দিলে 5 টাকা, 30 টাকা।
40 টাকা রাখলাম।
আচ্ছা, আম কি খাবেন?
না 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 না
একটা খান। হুম, আসেন, কাইঠি দিকে খাই যান।
না না যান।
আসেন। এই দিয়ে আমার মার বাড়ি, আর ওই ফুপ্পু শ্বশুর বাড়ি।
তখন
আমরা চলে আইছি। ফ্রিজ খোলা কে তো?
গোস্ত বাই করতেছে।
একই
লিচু।
আমরা সেদিনকে কয়টা ডিপে থুই দিছিলাম, এমনি জ্বর আইছে।
কার পানির ভিতর দে, একটা।
ও বৃষ্টির ধর পানির ভিতর দে। এত লিচু ফ্রিজে রাখিস। এলো মা, আব্বা সেদিন আম খাতে চাইছে বলে যা ফ্রিজ খোলা আছে আম আস নাকি, কইছে আম খাবো। আর ফ্রিজ খুলে দেখে আম নাই। পরে আমি শুনি তো আমার সেই খারাপই লাগতে লাগলি যে
তাই কিরা কষ্ট যে আম খাবো।
হ্যাঁ ঝিলিক আর নিপার কাছে। পরে আমি বলছি যে যা সবাই কিনে নিয়ে যাবো না।
কত নিলে না পাই আম?
80 টাকা কেজি।
বাড়িতে
এই দেখেন আসার সাথে সাথে বৃষ্টি, আর মনে হয় 2 মিনিট পর 1 মিনিট পর আসলেই বৃষ্টি ধরতো রাস্তায়। এই বুড়া বুড়া আমাকে ভুলেই গেছে, ক্যামেরার লাইট লাগতেছে। তুমি কি আমাকে ভুলে গিয়েছাও? এ মা, আমাদের তো একটু তাকাচ্ছে না, ওই টিনের দিক তাকাচ্ছে। আমাকে ভুলে গিয়েছাও? কে ভুলে গিয়েছাও? হ্যাঁ, রাগ হয়েছে? আসেনি তাই রাগ হয়েছে। এই যাইছে, এই যাইছে, এই যাইছি, এই যাইছি আমি, হ্যাঁ এই যাইছি আমি, আইসেই তো। দেখো বৃষ্টি আইছে, শোনো আমার দিক তাকাও, বৃষ্টি আইছে। দেখো আমরা বৃষ্টিটা ভিজতে ভিজতে আইছি তোমার দেখছি। বড় পানি দিচ্ছি, একটু মোটা তাজা হয়েছে। আচ্ছা এখন বোরকা টোরকা খুলি, খুব গরম লাগছে। স্বামীরা এসে শুয়ে পড়ছে। মা পুলি পিঠা বানাইছিল, দিল, ও খাইলো, তারপরে ওষুধ খাইছে। এখন আবার আব্বা নারকেল কেটে দিছে। ডাব তাই না? কিন্তু ডাবই নারকেল হয়ে গেছে, মিষ্টি লাগছে।
বাবু কাছে পিঠা না বেশি হবে না।
হ্যাঁ, আমি তো এখানে বেশি পিঠা খাইলাম, বাবুর কাছে বেশি খাইলাম।
আমরা খাইলাম। খালা তোমার ফোনটা দাও না।
এ আরো দুইটা পিঠা আছে, খা।
খাও না।
এই দেখেন এই পুলি পিঠা, এ নাও দুইটা আছে, খাও। মা এখন আবার বানাবে তার বড় জামাইয়ের জন্য। মজাই হয়েছে পিঠাগুলি।
আমার কম মিষ্টি ভালো লাগে।
আম কিনলাম তো গাড়িওয়ালা করলাম, চাচা বাড়ির ভিতরে আসেন আম কাটি দি, কেরাম ই হয় ঝাল
দেখো 3 চামচ দিস তো। ঝাল এখন মনে হয় ই হয়ে গেছে না, কাঁচা মরিচ কাটা দিবে।
তারও দাও, এই তাই দাও,
কালকে তুমি দিছিলে তার থেকে বেশি দাও মরিচ,
তাহলে সবই ঢালি দাও।
কারণ গরুরটা তো
ও তো না হলে আবার
আমি বললাম আসেন কাটি আম দিয়ে খাই যান, কয় না গো।
একখান দিয়ে দিতে পারলে না,
দিল না। চাচা আম লেন খান, বলি নেবো না, ওই চাচাই কিনে দিলি। আমি গাড়ি বেশি দিছিলাম।
তাই লে পাগল, আম কি ও এই দেশের লে, এই লোক কি এই দেশের লে?
হয় এই দেশেরই,
দেবে যে অল্পই থাক
হ্যাঁ লাগলে পরে দেওয়া যাবে। এর তা গোটা দিয়ে দিলাম, বাইটটা হলে করলে
দেখ
বাটা লাগল না, গলি কোনে যাবি নি।
আমরা কাটিয়ে রান্না করি, অত বাটি নেই। হ্যাঁ আর কি কি আর দাও, মা নামাজ পড়বে তাড়াতাড়ি করছে, আবার বৃষ্টি আসবে কিন্তু, একেবারে সেই গরম লাগে স্যার, আকাশে মেঘ।
আজকে বেলা বৃষ্টি সারি যাবে।
এই মাস পুরা বৃষ্টি হবে খবরে করছে,
আষাঢ় মাসলে
ওরে আরে আব্বা কাছে কালকে তাক বৃষ্টি সারি যাবে, বাড়ির
এই মাস পুরা। হ্যাঁ
দুই দিনই
যাব।
হ্যাঁ, এই মাস পুরা বৃষ্টি হবে, এই তো বর্ষা আষাঢ় মাস।
তা হারলাম খরচ
তো এখন হচ্ছে মাংস, মা নামাজ পড়তে যাবে, তো আমি করছি যে মাংস আমি বসা দিচ্ছি, সব রেডি করে দাও, তুমি নামাজ পড়ে আসো। প্রেশারে ডাল হচ্ছে, আর প্রেশারে ভাত দিবে।
হয়তো ভাত যা আছে পাতিলে।
আসার পরে পিঠা পিঠা খাইছি।
ধনে গুড় আর নাই, ধনে গুড় আর নাই।
হ্যাঁ আজই তো দেখতেছি শেষ, আজই তো দেখতেছি শেষ।
হ্যাঁ
দাও
ক্যামেরার ভিতরে ফোকে
ঠিকই আছে, আর মারা তো গরিব, এদের মুচি টুচি দিচ্ছে।
আর যাতে যাতে সব দেয়।
না না ঘরে তো
না না, ওই যে সবাই মশলা কিছু কোটার ভিতর রাখে, কিছু আলাদাভাবে রাখি দেয়। তার মানে এখন কোটার ভিতরে ধনিয়া গুঁড়া নাই, ঘরে আছে। ওইটি বলতেছে যে এখন নাই, ঘরে আছে, আইনি আবার দিচ্ছে।
বেলা করে কুটা হয়েছিল যে
কয়টা কয়টা লিচুর পাতা মাথা দেওয়া ওই যাতে না যায় পিছনে তো
লিচুর পাতা এত দেয়া লাগবে না, দেও। আমি তেজপাতা দিছিলাম ওইটা নাকি
লিচুর পাতার অভাব নাই, 30-35টা লিচুর গাছ।
একটা তেজপাতার গাছ লাগাই। দাও দাও তেল দাও।
এখানে আবার সাইড দিয়ে হইলো ঘর হাসিলের পিছনে।
জমিটুক তো আমার দুই বোনের নামে
তো দিতেই তো চাইলে তোমার আব্বা
তাহলে আবার তোমার হয়ে গেল।
না লে আমরা বোনের নামে লেবো না এর ভিতরে।
কলি যে বলে
হ্যাঁ
দাঁড়াও দাও আর একটা দাও,
ওয়াও কি সুন্দর কালার।
কম হবে কিন্তু। দাও আর একটু, আর একটু দাও।
দেখি তেল দিয়ে
অনেকে কিন্তু তেল কম খায়, আমরা তো ঘপ ঘপ করে ঢালি।
অত তেল খাতি হয় না রে মা।
ডাক্তারেরা তরকার খায় কেন জানো?
জানো হ্যাঁ, মশলাও কম খায়, তেলও কম খায়।
একবারে পানি। আমি একবারে প্রমাণ পাইছি, একটা ডাক্তারের শাহরে রান্না করলি তো তাই দেখলাম।
দাও, মাংসের কালারটা তো সুন্দরই আছে। দাঁড়া দাঁড়া, অত পানি একবারে দিব, এগুলো মশলার পানি না।
দাও একটু দাও ইয়ে পানি। হ্যাঁ হ্যাঁ
কাটি দাবে না, কাটি দাও।
তাইলে মা দেশে বউ দাঁড়া, আমি আগে
কি কাটবি? আম। মার কাছে কি দিলাম, এবার বস দেও চুলার পর দেও হোক।
দিয়ে খড়ি ধরা দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ আমার মার অক্ষয় অক্ষয় জিনিস।
প্রেশার আমার ছোট, আমরা দুজন মানুষ খাই, তাই প্রেশার ছোট, এই জন্যে এই যে তাওয়া কাটে আমি রান্না করি।
বাবা কাটি তাই রান্না করে।
ওদের পাগল আবার কি করে ভিডিও করতে লম্বা করে যে লেও এবার তীর ভিতরে কাটবে না আরো দিবে না, না সেজন্য মেলা করে ভিডিও করে দিলাম, সেজন্য মেলা করে ভিডিও করে দিলাম।
ভালো হলে আর কাটবো না নে।
আমার স্যান্ডেল উঠে গেছে, একটু কাটা লাগবে না। এই যে লাস্ট
দেন রানতেছে কত জিনিস, রান্নাঘর কিন্তু বড়, ওই রান্নাঘরে পুরা খালি জিনিসই। আবার ওই পাশে কি,
ওই পাশটা আবার বাকি
ওই পাশটাও রান্না কি করেছে, ঘাটি।
ঘাটি, মিষ্টি কুমড়ি ঘাটি।
ঘাটিটা তুলতেছ কেন?
বাবা এই আমি ঢুকসা কাঁসায় কাম করিনি, এডি পাতিলের তলা কাটে
পাতিলের তলা কাটি বাটি বানাইছে,
না গাবলা
গাবলা বানাইছে। আর গাবলা তুলা থাক, বাক্সার ভিতরে সানসেটের উপরে তুলে থাক।
হ্যাঁ ওইগুলো নিস আবার ওই বেটার বাগুন নিবি নি
একটা ডাল
আরে দেখো প্লাস্টিকের গাবলা বার করেছে।
না, ওটা না, ওই যে মরে গেলে কব্বরের ভিতরে রান্না বান্না করা লাগবে না নে, ওখান তো আবার নতুন সংসার করা লাগবে না, ওই জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ, মরার সময় চারটে শীতে আর কটা পান নিচে দিয়ে দেবো না।
তখন দিয়ে দিয়ে নে,
নতুন সংসারের জন্যে
হুম, আল্লাহ।
কয়টা আব্বাক দেওয়া না, কয়টা মাক দেবো না, দুই সংসার হবে দুইজনের, এখন তো এক সংসার।
তোর আব্বাক দিবি টাকা,
হ্যাঁ, আব্বা টাকা বেশি পছন্দ করে,
টাকার বাক্সটা
হ্যাঁ, আর আমাক দিবি হচ্ছে
টাকা দিবে। হাঁড়ি পাতিল
হাড়ি পাতিল দই ঢাকনা।
আর যেগুলি বাসে সেগুলি তোমরা নিয়ে
আরে যাই এইগুন দেখুন আছে,
যেগুন বাসে ওইগুন ওর সাবালের ভাগ করে দিয়ে দেবো।
হ্যাঁ ভাগ করে দেবেন।
আমারে মেলা আছে,
না, তোমরা নিয়ে
আমার লিয়া লাগবি না।
মরি গেলে কি ডকুমেন্টটা দিয়ে সামলাবেন।
আমার খালি দোয়া করি থয়ে যায় দুই বোনে, আমরা যেন সুখে থাকি আর খালি কিনতে পারি। টাকা থাকলে জিনিসের অভাব নয়। দেখেন ঘাটা হয়ে গেল, ঘাটা হয়ে গেল।
এ দেখো
কি ডাসে
নায়িকা লম্বা করে করতে দেয়,
না
লম্বা করে ভিডিও করে কোনো লাভ হলি না তো।
হয় না
যা বাচ্চাতেন যা ডাক দি কত ভাবে মা ডাক
চলি গেল। আর লড়াচ্ছে কত 100। আমি মিষ্টি দেখি লিখে রাখো, মিষ্টি আছে। কইছি চাচা আমি কিন্তু এক জায়গায় বেড়াতে যাচ্ছি, আপনি হচ্ছে ভালো আম দিয়ে যাতে তারা খায় খুশি হয়, বুঝছো? কই নিজে মা বাড়ি যাচ্ছি, এ যে তোমার মোড়ে থেকেই কিনেছি, মুর্শিদ মোড়ে থেকে।
তো না ও ওই লোকেরই ওই লোক পাক করছে ওই গাড়ি লাগলে
আমালা মেলা রকমের আম নিয়ে বসে আছে, 50 টাকা কেজি, 60 টাকা কেজি, 70 টাকা কেজি, 80 টাকা কেজি।
ও আরে এ তোমার তার দাম বেশি লেছে মিশাওয়াল
এটা 80 টাকা কেজি। না তোমার জামাই এই আম কিনি ঢাকায় পাঠাইলি 90 টাকা কেজি লেস থেকে।
হ্যাঁ হ্যাঁ
100 টাকা বলে কেজি, ও 15 কেজি লাগছে তো, তাই 90 টাকা করে দিল। মিষ্টি আছে।
চুষা
তা কার বাড়ি পাঠাইছে?
ওই যে ওই আপা বাড়ি
চুষা খাইছা খাচ্ছা, আমরা দুই ছেলে।
বুরকালি বাড়ি,
বৃষ্টির ধোয়াই আছে।
বুরকালি বাড়ি
হুম, সেই মিষ্টি। ওই ধুয়ে খাও তুমি।
আমার দেবে
আব্বা তো দিলি না, আব্বা জানি আনিস।
আব্বা ঘুমাইছে।
ধর কিরা নিব।
দাও, তুমি খাও।
মিষ্টি আছে, বা হাত দি খাওয়া আছে।
খুব মজা, খুব মজা,
এবার কও,
খুব মজা, খুব মজা, কিন্তু এখনো খাই।
খাই দেখো মজা আছে।
আজকে সব ভিডিও দেখে দেখে আসবে, এই কথা গুণ দিবে সব।
দেখো খুব মজা, খাবি একটু?
তুমি খাও।
হ্যালো
আচ্ছা লেও একটু লেও,
না খাবো না, না খাবো না, খাবো না।
হ্যালো ভাবি, লেও ধরো।
এক ফাঁক লেও।
আরে লেও,
কি আমি তা
ও খাবার জন্য আসতেও চাও, আবার বলতে খাবো
ননদেরা খালি আসে।
না, ওটা রেডি হয়নি তো তুই ওটা ভিডিও করে ধসা বালি।
না খাবো না।
কও কেরাম হয়েছে?
কামড়াও কামড়াও।
খুব মজা না? খুব মজা।
না স্বাদ আছে, টক মিষ্টি ফাইন লাগবে।
কোথায় যাচ্ছ?
তোর লাল পাত্তাছে।
ডাক্তারের কাছে
রাগ করে কি চলে যাচ্ছ?
সি সি সি।
ডাক্তারের কাছে।
আমরা তো আলহামদুলিল্লাহ বাড়িতে চলে আসছি। দুপুরে যখন রান্না বাড়া করছিল মা, তখন এত অন্ধকারের মতো মেঘ আসছিল। তারপর রান্নার শেষে আমরা ঘরে উঠতে পারিনি, এত বৃষ্টি আর বৃষ্টি। তারপরে কারেন্ট চলে গেল, খাওয়া দাওয়া করলাম। স্বামীরা তো জ্বরে শুয়েই ছিল। তারপরে তাহিদের জ্বর, ধুম জ্বর। তো আমার আব্বু এই যে ফোন রাখি গেছে, সামিরাকে তো ওষুধ খাওয়াই, ফোনটা কাটো। সামিরাকে ওষুধ খাওয়াই নিয়ে আসছি বাড়ির থেকে, ভাত টাত খাওয়া নাই, দুই গাল ভাত খাওয়ায়। আর এই যে তাহিদ হলো জ্বর, সেই জ্বর দুজনাক নিয়ে যে কী অবস্থা। এখন তাহিদ এসে আবার শুয়ে পড়ছে, সামিরা এসে আবার বমি টমি করে অস্থির। একটু ভাত খাওয়া নিয়ে আসছি, ওষুধ খাওয়ায় বমি টমি করে অস্থির। তো রাব্বু আবার ডাক্তারের কাছে গেল ওষুধ আনতে। তো এই জন্য আর পরে কিছু ভিডিও করতে পারি নাই, অন্ধকারের জন্য কারেন্ট টারেন্ট ছিল না। তারপরে এই অসুস্থ ছেলে মেয়ে নিয়ে মানে অস্থিরতা বোধ করছি এই বিকেল টাইমটা। তারপরে বৃষ্টি কমলো, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি। তো এখন হলো বমি বমি লাগছে, তা এখন হলো ওষুধ আনার পরে দুজনাকে খাওয়াই দিব, মাথা ব্যথার ওষুধ আর জ্বরের ওষুধ। আর যাওয়ার পরে পুলি পিঠা খাইছিল, গ্যাস বাড়ছে মনে হয়, দুইজনায় খালি বমি করছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সামিরার কালকে পরীক্ষা, সুস্থ না হলে পরীক্ষা দিতে পারবে না। তাহিদেরও স্কুল আছে, প্রাইভেট আছে, পড়াশোনায় সমস্যা হবে। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন তাহিদ সামিরা সুস্থ হয়ে যায়, ভালো করে লেখাপড়া করতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।